পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আশিস কৃপা। সর্বপ্রথম পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আতুল চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব, পরম পূজনীয় শ্রী শ্রী অবিন্দা এবং ঠাকুর পরিবার সবার রাতুল চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আজকে এই অনুষ্ঠানে যুক্ত হয়ে থাকা আমাদের করমবীর দাদা, ভক্তলোক, ভক্তিমতী মা, সবাইকে আন্তরিক জয় গুরু। सौभाग्य की बात है कि आज इस ऑनलाइन में मेरे को परम दयाल श्री श्री ठाकुर जी का बात रखने के लिए आशीर्वाद हुआ है। हमारे दादा एक ने फोन किया था कि सिंगदा आप यदि समय होगा तो हम लोग को सोमवार को परम दयाल श्री श्री ठाकुर जी का बात सुनना चाहते हैं आपसे। बोला ठीक है। तो आशीष कृपा श्री श्री ठाकुर जी की। मैं घूरते रहता हूँ, बहुत ऑनलाइन में प्राय व्यस्त रहता हूँ। सुबह में मेरा भजन छः बजे स्टार्ट होता है, सुबह भी चलता है और अन्य अन्य ऑनलाइन में भी युक्त रहता हूँ। दीक्षा का काम प्राय करता हूँ फील्ड में घूरते घूरते। तो एक बार भी मेरा एट्टी सेवन के पास दीक्षा हुआ है। আর যে মা একটি বলছেন মানুষের ঠাকুরের ভিক্ষা দাও, মানুষ ভিক্ষা। তো একটা রিয়েল লাইফ, একটা রিয়েল লাইফ, রিল আর রিয়েল লাইফের ভিতরে আমরা শুনে যাচ্ছি যেরকম একটা রিয়েল করেছি, ড্রামা করেছি, হয়ে ওঠে না জীবনে। আমার ঘরে যদি কোনো আত্মীয় স্বজন আসে, আমার যে কোনো রিলেটিভ আসে বাড়িতে, চারজন করা তো দূরের কথা, আমাদের শান্ত প্রার্থনা টাইমে ওর সঙ্গে এতই মশগুল হয়ে যায় কি প্রার্থনাই হয়ে ওঠে না। তো কি করে মানুষ তাকে আমি ব্যবস্থা করে দেব? এখন আমরা যাজনশীল হয়ে উঠতে পারিনি। যাজন বুদ্ধি শীতল যত আবিরলতা বিতত, প্রেমের লক্ষণ যাজন সেবা, যাজনে উপভোগ, সেই প্রেরণা কর্মানে কর্মে পূর্ণ যোগ। তার সঙ্গে যুক্ত হওয়া যে পন্থায় এসে ভালোবাসাই লক্ষণই হচ্ছে চারজন।
এক দুই মাসের ভিতরে নিজেকে ভজন করলে হইল কি আমি কতটুকু ঠাকুরের কথা বলেছি। অনলাইনে শুধু বলেছি, রিয়েল লাইফে না, রিয়েল লাইফেও আমি যাজন করেছি লোককে। আমার আত্মীয় স্বজন যেই ঠাকুরের দীক্ষা লোক না কেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তম, তিনি পার ব্রহ্ম, তার কথা বলতে হয়। তিনি এমন আমাদের কাছে সম্পদ দিয়েছেন, যেই লোক আমার বাড়িতে আসো না কেন, একবারে হলে ঘর ঘর গিয়ে চিন্তা করবে কি তাই তো যা বলেছেন তো ঠিকই বলেছেন, আমার তো জীবনে সেরকম হয়ে ওঠে নেই। প্রাণ যায় তো যায়, তুই ইষ্টভৃতি ছাড়িস না, সব পাপেতে ত্রাণ পাবিস তুই ঋষির বাণী, ঋষির বাণী ভুলিস না। ওরা আমাকে বিট্রে যারা করে তাদের কাছে তো আপনার কাছে ঢের বলার আছে। মায়েরা, দাদারা, আপনি দান করেন, আপনার বলে দেখি ইষ্টভৃতি আপনার করেন, আমরা তো বহুত অনেক কিছু টাকা দিই মন্দিরে মসজিদে আমাদের অনুষ্ঠানে, কিন্তু সেটা দান হয়, ইষ্টভৃতি নয়। দক্ষিণা একটা আলাদা জিনিস, দক্ষিণা, প্রণামী আর দান আর ইষ্টভৃতি প্রত্যেক মর্যাদা আলাদা আলাদা। ইষ্টভৃতি একটা রক্ষা কবচ, সস্ত্রী পালে না, উন্নতিতে চড়ে না। আমার বাড়িতে আসা মাছ মাংস খাবার যে তাদের দাবি হয়, তাদের কাছে কি করে বলবো? শ্রী শ্রী ঠাকুর বলছেন সব থেকে সেরা ব্রত, সেরা স্বস্তিনি করতে করতে দেখতে পাবি অমৃতের খানি। মাছ মাংস খানেলা প্রাণী, তাদের কাছে তুলতে তুলে তুলতে হবে কি তাদের জল খাওয়া প্রসেস বেলেগ, জন্ম হওয়া প্রসেস বেলেগ, জন্ম হওয়ার সাথে সাথে তাদের জীবনে আলাদাভাবে থাকে, নানা রকম আমার সঙ্গে মেলে না। নিরামিষ খাবার সম্পর্কে হোক, ইষ্টভৃতি সম্পর্কে হোক, গুরু কেন ধরতে হোক, গুরু কি করতে পারে, বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে দে, গুরু কে হইতে পারে যিনি বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা দিয়ে জানিয়ে দে। বিপদ পথ কোনটা কোনটা আছে, আলস জীবনে হয়েছে, যে আপনার দরিদ্রতা হয়েছে, আর্থিক অবস্থা যে মানে ঠিক ঠিক হয়ে ওঠেনি, তাদের কাছে তো আমরা ঢের কিছু বলতে পারি। দরিদ্র হওয়ার কোনটা কোনটা স্বভাবনা আপনার জীবনে ইন করেছে, কেন আপনার জীবনে অভাব হয়েছে, কেন আপনার যে দরিদ্রতা গ্রাস করেছে আপনাকে। ঠাকুর বললেন দরিদ্রতা চারটা জিনিস থাকলে দরিদ্রতা আসতে পারে, খুশ মেজাজ বসো বাস করতে পারে খুশ মেজাজে। আলস, আকৃতজ্ঞতা, অবিশ্বাস আর আত্মভরিতা, এই চারটা জিনিস আপনার খোঁজা দেখেন আপনার ভিতরে কোনো না কোনো কোনাতে স্থান পেয়েছে, যার জন্য আপনি দরিদ্র হয়েছেন। দেবী দেবতার দুনিয়া ভর দেবী দেবতা ঘরে আসনে রেখেছেন, আপনার এতটুকু এতটুকু প্রণাম করেন, একটা প্রণাম করে চলে যান। যত দেবী দেবতা রাখছেন মাথা টেকতে পারছেন? অসম্ভব। আমি লক্ষ্মীকে না রাখলে লক্ষ্মী আসবে না, লক্ষ্মী তো আমার থেকে বহুত দূরে চলে যায়। লক্ষ্মী কাকে বলে তাও জানি না। হাতে আঙ্গুঠি লাগিয়েছেন দুনিয়া ভর। ঠাকুর বলছেন শুধু পাবার ফন্দি, শুধু পাবার ফন্দি, দেবার হাটটি হাত চেতন, এক ডাকিতে বলছি আমি ব্যর্থ তারও নেন। বাড়ি করেছেন, দুনিয়া ভর আটালিকা বিল্ডিং করেছেন, গাড়ি করেছেন, নিজে সুবিধা করতে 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 অশান্ত জীবন যাপন করেছে। ঠাকুর যে পন্থা দিয়েছেন সে পন্থা আমার জীবনে কতটুকু আমাকে গ্রাস করেছে। হয়তো নিজে নিজেকে যদি যাচাই করি কোন জায়গাতে রাখবো, কোন শ্রেণীতে রাখবো। ঠাকুর তিনটা চারটা শ্রেণী ভাগ করে দিয়েছেন তো, যে বলে বেশি কাজ কাজে, যে বল বলে কম করে বেশি প্রথম শ্রেণীর কর্মী, যে বলে যেমন করে তেমন যে দ্বিতীয় শ্রেণীর কর্মী, যে বলে বেশি করে কাম তার তৃতীয় শ্রেণীর কর্মী, যার বলতে আলস্য সে আধাম শ্রেণীতে আমি আছি নাকি? নিজেকে যাচাই করতে আমি আদম শ্রেণীতে তো নাই। পুঁজি সুজি সবে বলিস মাতনিয়া হাম বাড়াই, সেটা তো পাঞ্জাবিরা করে চলছে, মুসলমানরা করে চলছে, অন্য অন্য পন্থাধারীরা করে চলছে। আমাদের পাঠ করলাম পাঠ করলাম পাঠ পাঠ পথি জাগমুয়া পণ্ডিত বেও না কই, আড়াই অক্ষর প্রেমকে পড়ে সো পণ্ডিত হই। যদি তাদের মাথায় ঢুকতো কি এ গুরু গ্রন্থ সাহেব শব্দাবলীতে কি লিখেছেন, মোহাম্মদ সাহেব কি বলেছেন, কি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কবীর দাস ने কর্মে পর জোর দিয়েছেন, কাল করে সো আজ করে, কাজ করে সো আব, পল মে পরলে হয়েগি বড়ি করোগে কাব।
कब करेंगे हम, कब समय मिलेगा? ऐसा लगता है कि हम जैसे वो রিयल লাইফ की तरफ घूर रहे हैं अपना जीवन, कि ठाकुर सब कुछ कर देगा, ठाकुर का ठेका लेके रखा है हमारा। এবার আমি ঠাকুর বলছেন এবার আমি তোমারে না তোমার সিধা করে দেব। সে ঠাকুর এবার পেয়েছি আমরা, সে ঠাকুরকে অনুসরণ করেছি, অনুকরণ করেছি, সিধা করে দেবো আমাকে। হয়তো এই জন্মে না হইতে পারি সিধা, নেক্সট জন্মে যাবে কোথায়, তার পরে জন্মে সিধা না হওয়া পর্যন্ত ঠাকুর বলছেন দশ হাজার বছর লেগে আমি আছি তো। এবার ছেলে মেয়ে ওঠে প্রার্থনা করে না বাড়িতে, আবার ছেলে মেয়েকে আমি ম্যানেজ করে চলতে পারি না, আমার ছেলে মেয়ে তো ভালো আছে, সস্ত্র নিতে চায় না, কিন্তু লেখাপড়া হয়ে গেছে যথেষ্ট। ঠাকুর বলছেন নাথিং, লেখাপড়া দর হইলে শিক্ষা তার কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান, না হলে শিক্ষা হয় না। আদো আদো কথা থেকে করে করাইয়া যা শিখাবি সেই হবে মুখ্য ছেলে, না হলে পিছিয়ে পস্তাবি। কে শুখাবে? মা। চলো বাবাকে প্রণাম করো, বাবা বলে মাকে প্রণাম করো, দাদুকে প্রণাম করো, ইষ্টবৃত্তি করো। মেয়েকে দীক্ষা দিতে চায় না, না না ঠাকুর তো আদো আদো কোথা থেকে পরে করে যা শেখাবি, তখনই মেয়ে ছেলে যে উপযুক্ত হয়ে উঠবে, না হলে কি হবে? না মেয়ের এখন তো অন্য বাড়িতে বিয়ে হবে, দীক্ষা দিতে আমি অনেকগুলা পাই না দাদা, এখন তো দীক্ষা দিতে পারবো না, তারে অন্য জায়গাতে বিয়ে হইলে তবে সমস্যা খারাপ হবে, সেটাই বোঝে না। আরে আমি দীক্ষা গ্রহণ করে যে ঠাকুরের আগে গিয়া পাও পাও না, তার ক্রান্তি, তার যে ভিতরে তার ঠাকুরের যে ভাবধারা যখন সমাজের সামনে পরিবারের ভিতরে তুলে ধরবে, শাশুড়িকে প্রণাম করে, শাশুড়িকে প্রণাম করবে, স্বামীকে প্রণাম করবে, ইষ্টভৃতি করবে, ঠাকুরকে যখন মাথাতে নিয়ে যাবে না ও বাড়িতে, ও বাড়িকে চাঙ্গা করে তুলবে, স্বর্গময় করে তুলবে। সেটা তো মেয়ের কত প্রয়োজনীয় দীক্ষা। শিক্ষক এনে ইষ্টে টান, কে জগাবে ছাত্র প্রাণ। মেয়ে ছেলে মেয়ে ছেলেদের যদি মা বাবার যদি টান না থাকে ইষ্টের প্রতি, শিক্ষক তো মা বাবারাই, ও স্কুলের শিক্ষক না, ও আক্ষরিক জ্ঞান একটা সার্টিফিকেট দেবে ও চাকরি আর্থিক সংগ্রহ করার জন্য, কিন্তু তার মধ্যে মুঠে আর কিছুই না। তার বিবেকানন্দকে আমরা বুঝতে পারলাম তো, বিবেকানন্দ তো ঢেক লেখাপড়া করেছিল। যখন বিবেকানন্দকে বললেন কেন আসেন এখানে, বলে ভালো লাগে, ভালো লাগে। আগে ভালো লাগাটাকে গ্রহণ করতে হয়, তখন ভালো লাগাটা সার্থক হয়ে উঠবে, নাহলে ভালো লাগাটা ভালো লাগাটাই রয়ে যাবে।
এক কথাতে কাবু করে দিলেন মহাপ্রভু আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। সব ডিগ্রি বাদ দিয়ে শরণাপন্ন হলেন, যা বলবেন তাই করব। তো ওই এক সাধে সব সাধে, এক সাধে সব যায়, চো সাধে এক ফলে ফুলে আগায়। এককে যখন অনুসরণ করে লোক, তার তীব্রতা, একানুরক্তি, তীব্রতা আর ক্রমগতিতে জীবনে সুন্দর এবং সার্থকতা হয়। নাহলে জীবনে ভুল ভুলাইয়াতে কোন কোন জায়গা যায় কোনো ঠিকই নেই। হনুমান এককে সাধনা করেছিলেন, পাঞ্চ পাণ্ডবরা এককে সাধনা করেছিলেন, মহাপ্রভু শ্রীমন্ত শঙ্করদেব আসামের মাধবদেব একই সাধনা একজনের করেছেন, গুরু নানক সঙ্গে মর্দানা করেছিলেন, কবীর দাস একই সাধনা করেছিলেন। একটাই যাতে চরম হোক। ও যখন নারীর মতন একটা পুরুষকে, এক পুরুষকে বহন করে যখন চলে, তার ও পাকড় যখন যত পর্যন্ত তার পাকড়টা মজবুত হয়, মন কোনোদিন চঞ্চল হয় না, তার সতী সাবিত্রী হয়ে দাঁড়ায়। সৎ হওয়ার পন্থা এটাই ঠাকুর বলছেন। সৎ, সতের পরিভাষা শ্রী শ্রী ঠাকুর বলছেন যে যারা সতে বা একা শক্তিতে পূর্ণ তারাই সৎ বা সতী। নাহলে কি সৎ হওয়া যায়? কথা আছে, জীবনকে যাচাই করলে হইলো। এটা হচ্ছে ইষ্ট প্রসঙ্গ, এটা হচ্ছে আমাদের সাধুবাদ। যেখানে সাধুবাদ হয় সেটা তো সৎসঙ্গ। জীবনে যদি এতদিন না হলে তিন চার বছর হইল ঘরে, এখন যদি আসনে পরিবর্তন হয় নাই, তখন তখন শুধু হাওয়াতে তীর মারছি। এখন যদি তার শরীর যদি রাখছে আসনে কোন দুর্গা কালী সরস্বতী কার্তিক গণেশ, তার কিন্তু ঠাকুর থেকে বহুত দূরে আছেন। সেটা নিজেকে যাচাই করলে হইল। আমি একজন পাঞ্জাবি লোক বলছি আপনাদের, আমি পাঞ্জাব সোনা মন্দির, যেখানে অমৃতসর, যেখানে শিখদের মেন জায়গা, সে জায়গা আমার বাড়িতে ঠাকুর বর্মা বরদা আচার্য দেবকে রেখেছি। লোক আয় দেখে প্রার্থনা হয় দুই বেলা যখন পাঞ্জাবে যাই আর দেখতে অবাক হয়ে যায়, শঙ্খনাদ টাইম টু টাইম। আর তারা জিজ্ঞাসা করে, এ কোন বাবা, ল্যাংটা বাবা বলেন তো, আসেন বলবো একটু। তখন গুরু গ্রন্থ সাহেব তুলে ধরি কথা, গুরু নানক কি বলেছেন, सब सिखन को हुक्म है गुरु मान्यो ग्रंथ, गुरु ग्रंथ जी मान्यो प्रगट गुरा की दे, जो प्रभु को मिले होते हैं सो खो शब्द मिले। शब्दों में जो लिखा है, यदि प्रभु के मिल मिलने की इच्छा है तो शब्दों में जो लिखा है ना, वो शब्दों में क्या लिखा है, पाई प्राप्ति मानुख देरिया, गोविंद मिलने की यही तेरी बरिया, और काज तेरे के तेना काम, मिल साध संगत भज केवल नाम।
এত সুন্দর পন্থা ঠাকুরের এত আমাদের কাছে তুলে ধরেছেন, ভরপুর করে দিয়েছেন। বলো কিন্তু আত্ম প্রশংসা বা খ্যাতি বিস্তারের জন্য নয়, বলো কিন্তু বলে বেমুখ হয়েও না। আমি নিচে ফ্যাসিলিটি করতে করতে এমন কাঁদি, খান্দ কিন্তু আসক্তিতে নয়, প্রেমে প্যারে। যা ঘটেছে আমার জীবনে ভালোই ঘটেছে, যেখানে তিনি রাখবেন সে জায়গায় থাকবো। যাই হোক, আমার মনে হয় টাইম হয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের অশেষ কৃপা, আশা করি আপনারা সুখে আছেন, আর সুখে থাকবেন। মায়েরা যাজন করবেন। শ্রী শ্রী বিঙ্কিদা আমাদের বলেছিলেন আচার্য দেব জন্মতিথিতে দীক্ষাবস্থা করতে। যারা যারা করেছেন তারা তারা বাজিমাত করে দিয়েছেন, যারা করে নেই তারাও ফাঁকি অধিকারী হবে। বুঝা দেখবেন কি আমি ফাঁকি অধিকারী যদি হয়েছি তবে আমি তাকে ফাঁকি দিয়েছি শুধু। আর আশিস কৃপা ঠাকুরের আমরা এই সৎসঙ্গে আয়োজন করার যে সুযোগ পেয়েছি, তার মাঝে ছল বল কৌশলে বল প্রয়োগ করি। হয়তো কাউকে হিট করেছে যে ঘরে আসনে এখন কালী দুর্গা কার্তিক গণেশকে রেখেছেন, তাদের হিট হইতে পারে, কিন্তু নেন কোন টাইম কোন টাইম কেউ না কেউ তো দেবে। মিষ্টি ভাষায় বলতে থাকবো না কিছু কঠোরও বলবো। এবার ঠাকুর নিজ হাতে বলছে, দাও আমাকে, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতেই হবে, আমাকে দিতেই হবে। যে আমাদের খালি নেওয়ার নেওয়ার ধন্দা ছিল, এবার বলছেন শুধু দিতে হবে। দিয়ে ধান হো সর্ব সব সব कुछ लटा दो। वो प्यार का बात है, प्यार में तो खाली देना होता है, लुट जाना पड़ता है, बिक जाना पड़ता है। इतना सुझा है क्या प्रेम? बहुत कठिन है मायरा दादारा। प्रेम की परिभाषा यदि समझोगे, यदि समझ में आएगा तो लुट जाना पड़ता है। हमारे आचार्य देव श्री श्री जो देवघर में बैठे आचार्य देव ठाकुर जी के लिए लुटे हुए हैं, बेच दिए अपने को, दान कर दिए हैं। एक तो धोती और फतुआ लगा के बैठते हैं, सारा दिन टिक टिक लगा करके सबके साथ हंसी में बात, कभी कभी भी कौड़ा नहीं बोलते हैं, वो तो मीठा ही बोलते हैं। और इतना सुंदर सबको सब जगह में बात करते हैं सबके साथ, किसके साथ भी हो उन्नीस बीस होने नहीं देते हैं। हाथ जोड़ के आइए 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 welcome जो करने का जो तरीका कहीं हमरे भीतर में जीवन में आ जाए तो बाजी मात कर देंगे। बहुत बहुत धन्यवाद। जय गुरु अभिवादन सबको करते हैं। माँ मायरा दादा जय गुरु।